বলিউডের কিছু গান রয়েছে যা সরাসরি আল্লাহর সঙ্গে শিরিক করা হয়েছে। আপনারা জানলে অবাক হবেন, সাধারণ মানুষের সঙ্গে আল্লাহর সঙ্গে তুলনা করা হয়েছে।
तुझ में रब दिखता है।
जन्नते सच कहूँ छोड़ दूं, छोड़ दी खुदाई मैंने तेरे लिए।
मैं रब बदलदा वेख्या।
তবে আপনারা প্রতিনিয়ত এই গানগুলো শুনে চলেছেন। আসলে যারা মুসলমান তাদের জন্য এই গান শোনা শিরিকের পর্যায়ে পড়ে, আর শিরিক হচ্ছে সব থেকে বড় গুনাহ। এই গুনাহ কখনোই মাফ হয় না।
জাহান্নামী, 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 জাহান্নামী।
হ্যালো নাজরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আশা করছি আপনারা সকলে ভালো রয়েছেন। আর আপনার থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছেন যে আজকে আমাদের কি উদ্দেশ্যে ভিডিও করা হয়েছে। আজকে আপনাদেরকে দেখাবো বা শোনাবো কি ভুল করে এই দশটি গান শুনবেন না, কারণ কি গান শুনে তো হারাম, ইসলাম শরীয়তে আমাদের গান শুনে হারাম, কিন্তু এই দশটি গান ভুলেও শুনবেন না। আর যদি আপনারা শুনেন বা শুনে থাকেন তওবা করে নেবেন, কারণ কি এই দশটি গান শুনলে আমাদের ইমান ধরে রাখা খুবই মুশকিল। কারণ কি এখানে যারা গানগুলো বলেছে তো এমন খারাপ খারাপ লফজ ব্যবহার করেছে, ইমান ধরে রাখা খুবই মুশকিল। তো আপনাদের কাছে রিকোয়েস্ট একটাই, এগুলো গান শুনবেন না, আর এগুলো এগুলো গান থেকে দূরে থাকবেন। আর যদি শুনে থাকেন তো অবশ্যই তওবা করে নেবেন। আসুন আমরা একে একে দেখি কোন কোন গানগুলো শোনা আমাদের জন্য হারাম রয়েছে বা ইমানের খাতরা রয়েছে। অবশ্যই লাস্টের ভিডিও দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবার কমেন্ট কমেন্টে নিজের মতামত জানাবেন, এটা মানে কমেন্টে জানিয়ে দেবেন। আসুন ভিডিওটা শুরু করি। প্রথমে রয়েছে ইয়ারা তেরি ইয়ারি। এখানে বলা হয়েছে নিজের বন্ধুকে খোদা হিসাবে দাবি করছে। তো আসুন শুনুন।
तेरी यारी को मैंने तो खुदा माना।
এরপরে গান রয়েছে ভাসতে গান। এই গানটি যখন রিলিজ হয়েছিল এই গানটিকে অনেকবার শোনা গিয়েছে। ইতিহাসে সব থেকে ভিউ পায় এই গানটিতে খারাপ লফজ ব্যবহার করা হয়েছে, সেটা হচ্ছে তোমার জন্য জান বি দিব, তোমার জন্য ইমান বি দিব।
ते जां भी दूं मैं गवाह मां भी दूं,
ভাই তুই জান দিবি সেটা তোর বিষয়, কিন্তু এখানে ইমান দেওয়ার কথা কোত্থেকে আসলো? এছাড়া আরো গানটাতে বলা হয়েছে কি আমি নিজের ভাগ্যের লেখা বদলে দিব।
किस्मतों का लिखा मोड़ दूं।
শুধু এইটুকুই নয়, আরো এই গানটিতে বলা হয়েছে কি আল্লাহ যদি আমাকে জান্নাত দেয় কিন্তু তোমার জন্য আমি জান্নাত ছেড়ে দিব। তো আপনারা দেখতে পেলেন এই গানের মধ্যে কত খারাপ খারাপ কথা রয়েছে। এখানে ইমান ইমানকে বেইজ্জতি করা হয়েছে, জান্নাতকে বেইজ্জতি করা হয়েছে। তারপরে রয়েছে তুজমে রব দিখতা হ্যায়। এই গানে কত খারাপ শিরিকের লফজ ভরা রয়েছে। সে দাবি করছে কি তোমার মধ্যে একটা মেয়ের ভিতরে আমি রবকে দেখতে পাচ্ছি।
तुझ में रब दिखता है,
আরও এক জায়গায় বলা হয়েছে কি সিজদায় তোমার প্রতি আমার মাথা নত হয়।
सजदे सर झुकता है।
তো আপনারা ভালোই করে জানেন কি মুসলমান আল্লাহকে ছাড়া কাউকে সিজদা করতে পারে না। এই গানের মধ্যে একটা মেয়েকে সিজদা করার কথা বলা হয়েছে। আর সব থেকে দুঃখের বিষয় হয়েছে এই গানে শাহরুখ খান রয়েছে। এই গানটিতে বলা হয়েছে তোমার হাসিও জান্নাত, তোমার তাবিজও জান্নাত।
ਤੇਰਾ ਹੱਸਣਾ ਵੀ ਜੰਨਤ ਏ, ਤੇਰਾ ਤਾਵੀਜ਼ ਜੰਨਤ ਏ,
শুধু এইটুকুই নয়, এই গানটিতে আরও বলা হয়েছে তোমার মুখও জান্নাত, তোমার পুরোটাই জান্নাত।
ਮੁਖੜਾ ਤੇਰੀ ਹਰ ਚੀਜ਼ ਜੰਨਤ ਏ।
তারপরে রয়েছে জান্নাত সাজাই মে তেরে লিয়ে, এটা গেয়েছে পাকিস্তানের গায়ক আতিফ ইসলাম। একজন মুসলিম মুসলিম হয়ে কীভাবে এরকম গান গাইতে পারে?
जन्नत सजाई मैंने तेरे लिए,
এবং খোদাও আমি ছেড়ে দিলাম।
छोड़ दी खुदाई मैंने तेरे लिए।
তারপরে রয়েছে হুয়া হ্যায় আজ পেহলি বার, এটি রয়েছে সানম সিনেমার গান। এই গানটি যখন রিলিজ হয় তখন অনেক জনপ্রিয়তা পেয়েছিল এবং এই গানটিতে ভুল বলা হয়েছে কি খোদা তোমার মতন কাউকে সুন্দর বানাতে পারেনি।
बना पाया नहीं अब तक खुदा तुमसे कोई प्यारा।
তাছাড়া গানটিতে কি বোঝানো হয়েছে তা আপনারাই ভালো বুঝতে পেরেছেন। তো এরপরে রয়েছে মাহিভে আনপ্লাগ ভার্সন। তো এই গানটি বিখ্যাত গায়িকা নেহা কাক্কার গেয়েছেন এবং গানটির একটি লাইনে বলা হয়েছে তোমাকে চেয়েছি রবের থেকেও বেশি।
तुझे चाहा रब से भी ज्यादा।
তো একজন মুসলিম রবের থেকে বেশি আর কাকে বা চাইতে পারে? তো গানটির এই লাইনটি অনেক খারাপ ছিল। তো এরপরে রয়েছে কিসমাত। এই কিসমাত গানটিও বি প্রাক গেয়েছেন। পাঞ্জাবি এই গানের দুইটি লিরিক্স অনেক খারাপভাবে লেখা হয়েছে। যেমন এই গানটির একটি লাইনে বলা হয়েছে আমি ভাগ্যকে বদলাতে দেখেছি এবং রবকেও বদলাতে দেখেছি। আসলে এটা কিভাবে সম্ভব হয়? একজন রবকে কিভাবে বদলাতে দেখতে পারে? তো এরপরে রয়েছে খুদা জানে। গানটি দু হাজার আট সালে রিলিজ পেয়েছিল। রণবীর এবং দীপিকার এই গানটিতে কয়েকটা লাইন অনেক বাজেভাবে লেখা হয়েছে। এখানে রণবীর কাপুর বলছে যে সে সিজদায় ঝুঁকে পড়েছে।
सजदे में यूं ही झुकता,
তাছাড়া আরেকটি লাইনে বলা হয়েছে খোদা জানে আমার কি হয়ে গেছে,
खुदा जाने ये क्यों हुआ है
যার কারণে তুমি আমার খোদা হয়ে গিয়েছো।
कि बन गए हो तुम मेरे खुदा।
তো এই লাইন সম্পর্কে আর কি বলবো, মোট কথা হচ্ছে যে গানগুলোর লিরিক্স খুবই খারাপ সেগুলোই দেখবেন বেশি ভিউ পেয়েছে। আসলে মানুষ হারামের প্রতি বেশি আকৃষ্ট। তাছাড়া গান লিখবে গানের মতো, এমন অদ্ভুত কথাগুলো গানের মধ্যে কেন নিয়ে আসে? তো যেহেতু এই গানগুলো অনেক বিখ্যাত তাই আমরা মনের অজান্তে গানগুলো গুনগুন করে গেয়ে যাই। তো এখন হয়তো আপনি বুঝতে পারছেন যে আপনি কত বড় ভুল করেছেন। তো ভিডিওটি বেশি বেশি বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দিন। এইরকমই মজাদার সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।